আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য বিয়ের বেনারসি শাড়ির মধ্যে একটা অফার দিচ্ছি। যেহেতু আগামীকাল শুক্রবার, অনেকে আগামীকাল আপনারা বিয়ের কেনাকাটা করতে আসবেন। তো আমাদের দামি দামি যে বিয়ের বেনারসিগুলো, যেগুলো 10,000 12,000 টাকার বিয়ের বেনারসি, আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে এই বেনারসি শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 5,500 টাকায়।
৫,৫০০।
মাত্র 5,500 টাকায় থাকবে আজকের ভিডিওর এই প্রত্যেকটা বেনারসিগুলো। এটা দেখেন, এটা সিঁদুর লাল, সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর। অল ওভার বুটা ডিজাইন করা থাকবে, দুই পাশের পাড়ের প্যানেলও খুব সুন্দর এবং এটা কুচি ডিজাইন করা, যেটা হচ্ছে কুচি ডিজাইনটা, এটা কুচি ডিজাইনটা এবং আঁচলের ডিজাইনও খুব সুন্দর। এগুলো দামি দামি বেনারসি, যেগুলো 8,000 10,000 টাকার বেনারসিগুলা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র 5,500 টাকায়। মাত্র 5,500 টাকায় থাকবে এই বেনারসিগুলা। যারা বিয়ের বেনারসি শাড়ি নিতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা peach colour, wow, orange peach টাইপের একটা কালার, সম্পূর্ণ কপার গোল্ড জরি দিয়ে কাজ করা। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা অনেক সুন্দর এবং ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এটা পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, দেখেন খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার গর্জিয়াস কাজ, কপার জরি দিয়ে কাজ করা, প্লাস আঁচলের প্যানেল অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা সিঁদুর লাল, এটা সিঁদুর লালের মধ্যে দেখেন অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেলটা কলকা ডিজাইন, পাড়ের প্যানেলটা অনেক সুন্দর। আগামীকাল শোরুমে চলে আসবেন। আমাদের showroom address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা কালারটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ গ্রিন টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, লতানো কাজ করা অল বডিটার মধ্যে, সম্পূর্ণ বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন আছে, অবশ্যই শোরুমে চলে আসতে হবে। এবং আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা এই বিয়ের বেনারসি শাড়িগুলো পাবেন প্রত্যেকটা শোরুমে। এটা দেখেন, এটা অনেক সুন্দর। আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি 5,500 টাকায়, মাত্র 5,500 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা ডিপ পার্পল কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। দেখেন এই এ টু জেড আঁচলের প্যানেল থেকে শুরু করে বডির ডিজাইন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা দামি দামি বেনারসি শাড়ির মধ্যে অফার। এটা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, দেখেন কত সুন্দর ডিফারেন্ট প্যাটার্নের। এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল থাকবে। এটা অনেক সুন্দর শাড়ি। এটা ডিজাইনার, এই শাড়ি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 15,000 টাকা লাগবে, তা আমরা 5,500 টাকা দিচ্ছি আপনাদেরকে। এটা সিঁদুর লালের মধ্যে, এটাও খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল অনেক সুন্দর। এই শাড়িটার প্রাইসও মাত্র 5,500 টাকায়।
৫,৫০০।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।